السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকে আপনাদের সামনে আলোচনা করব, আমরা মসজিদে নামাজ আদায় করার জন্য যাই। আমরা মসজিদের মধ্যে কিছু ভুল ত্রুটি করি, যা আমরা খেয়াল করি না। যেমন, আমরা মসজিদে ঢোকার সময় জুতা, মসজিদের সামনে অনেকগুলো জুতা থাকে। আমার জুতা সেভ করার জন্য অন্য জুতা আমরা নোংরা করি। যেমন, তাড়াহুড়া জামাতে শরিক হওয়ার জন্য জুতাগুলা অন্যের জুতার উপরে রাখি। হয়তো আমি জুতা ঝাড়তে গিয়া আরেক জুতার উপরে ময়লা ফালাই। আল্লাহ তাআলার কাছে আমরা কোনো ভুল ত্রুটি করে থাকলে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন, কিন্তু আমরা অন্য ভাইয়ের যদি কষ্ট দিই, আল্লাহ তাআলা মাফ করবেন না, যতক্ষণ ওই ভাই আমাকে না মাফ করবে। তাহলে তারপরে আমরা মসজিদের ভিতরে জোরে জোরে কথাবার্তা বলি, যা অন্যের ইবাদত নষ্ট হয়। আমরা অনেক মসজিদের ভিতরে অনেক ভুল ত্রুটি থাকে, এগুলো আমরা অনেকে জানি না, না জানিয়ে ভুল ত্রুটি করে থাকি। আবার জামাতে শরিক হওয়ার জন্য অনেক দৌড় দিয়া যায়, তারপরে হাঁফাই। আমরা অনেক ভুল ত্রুটি করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না, না জানা সত্ত্বেও করে। আমার আজকে এই ভিডিওতে কি কি ভুল ত্রুটি করি আমি না বলি, একজন বড় আলেম মুফতি আরিফ বিন হাবীব ওনার মুখ থেকেই এই কথাগুলা শুনি। মন দিয়ে পুরো ভিডিওটা শুনেন এবং আমল করেন। আল্লাহ তাআলা যেন আমাদের আমলকে সুন্দর করে দেন, আল্লাহ যেন কবুল করেন। তাহলে মুফতি আরিফ বিন হাবীব হুজুরের বয়ানটি শুনেন।
ভুল করে ফেলি সবাই, ভুলটা আর করব না, বলেন ইনশাআল্লাহ। সেটা কি? মুয়াজ্জিন সাহেব ইকামত দিছে, আমরা বুলেটের গতিতে দৌড়ে মসজিদে যাই। কি যাই কিনা? অস্বীকার করেন না, হ্যাঁ? জামাত ধরতে হবে, গিয়ে এরকম করে দেখেন, আল্লাহু আকবার। কেন? এটা তো আপনাকে ইসলাম বলে নাই। রসুল বলছেন, "আলাইকুম বিস-সাকিনাতি ওয়াল ওয়াকার", ধীরস্থিরতার সাথে তুমি মসজিদে আসো। আসার পর যতটুকু তুমি জামাতে পাইবা, ততটুকু ইমামের সাথে পড়বা, যতটুকু পাইবা না, পরে সালাম ফিরানোর পর দাঁড়িয়ে বাকি নামাজ আদায় করবা।
না, আমরা করি কি, আসি, দেখেন আসার পরে কি ভুলটা হয়। ঘটনা চক্রের বৃষ্টি হয়েছে, বৃষ্টি, এখন মসজিদে এসে সবাই ঢুকছে, ঢুকার পর কিছু মুসল্লিদের জুতা বাহিরে আছে, এই বেচারারা জুতা রাইখা মসজিদে নামাজ পড়তেছে। আপনি কাদা টাদা পাড়ায়া দৌড়ায়া মসজিদে ঢুকছেন, জুতাগুলা বাহিরে রাইখা 14 জনের জুতা আপনি নষ্ট কইরা মসজিদে গিয়ে আল্লাহরে খুশি করছেন। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আপনি নামাজ আদায় করলেন, আল্লাহরে খুশি করলেন। আল্লাহকে খুশি করতে গিয়ে আপনার কিছু ভুল হইলে হয়তো আল্লাহ আপনাকে মাফ করে দিবেন, কারণ এটা আল্লাহর হক। কিন্তু আল্লাহর হক আপনি আদায় করছেন, আর বাহিরে যে বান্দার জুতাগুলা নষ্ট করলেন সে যে কষ্ট পাবে এটা কিন্তু আল্লাহ মাফ করবে না, তিনি মাফ না করলে। এটা আপনি কি করলেন? ওয়াকসিদ ফি মাশয়িক। লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, তুমি মধ্যম গতিতে চলবা। বলেন এই ভুলগুলো আমাদের হয় কিনা? না, এই ভুলগুলো করবেন না। মসজিদের সামনে আমার মুসল্লি ভাইদের জুতা, তাদের জুতা যেন আমার জুতার মাটি না লাগে, তাদের জুতা যেন আমার জুতার নিচের ময়লা দিয়ে নষ্ট না হয়। অনেকে আবার বাহির হওয়ার সময় কি করে, নিজের জুতাটা এমন করে। এটা করা খারাপ না, কিন্তু আপনি আলাদা এক জায়গায় করেন, অন্য জনের জুতা এটার উপরে। তো এদের উপরে যে আপনি ফালাইলেন আর আপনারটা আপনি ঠিক করলেন, এটা কি করলেন আপনি? ইসলাম বুঝার চেষ্টা করেন, আল্লাহ তৌফিক দান করেন। ওয়াকসিদ ফি মাশিক, মধ্যম গতিতে তুমি চলবা। এরপরে আল্লাহ বলেন, লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক, তুমি তোমার আওয়াজ নিম্ন গতি করো। আওয়াজ নিচু করার অর্থ হলো এত উঁচু আওয়াজে কথা বলবা না, শুনতে বিরক্তকর মনে হয়। আবার এত নিম্ন আওয়াজে কথা বলবা না, মানুষ বুঝতে পারে না। এত উঁচু আওয়াজে কথা না বলা যেটা শুনতে বিরক্তিকর মনে হয়, আবার এত নিম্ন আওয়াজে কথা না বলা যেটা মানুষ বুঝেই না। আমরা তো এখন সুন্দরভাবে কথাও বলতে পারি না, আমাদের কথা তো অত সুন্দরও না। আমাদের নবীজি মাঝে মাঝে কথা যখন বলতেন, আমাদের নবীজির শুধু বাচন ভঙ্গি দেইখা অমুসলিম মুসলমান হয়ে গেছে। দাওয়াত দেয় নাই, যে বলে নাই যে আপনি মুসলমান হন, এরকমও ঘটনা আছে, বলে নাই যে আপনি মুসলমান হন, এটা বলে নাই। শুধু নবীর চার পাঁচটা বাক্য শুই না মুসলমান হয়ে গেছে। একটা হাদিস শোনামুনি, মুসলিম শরীফের 868 নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে লম্বা হাদিস। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। এই হাদিসের মধ্যে আসছে, এক ব্যক্তি ছিল, তার নাম জিমাদ। বলেন কি নাম? জিমাদের বানান হলো দদ মিম আলিফ দাল, জিমাদ। এই জিমাদ মক্কায় আসছে। জিমাদের কাজ ছিল কি? কানা ইয়াস্তারকি মিন হাদিহি রিহ, কারো শরীরে বাতাস লাগলে ফু দিত। বাতাস লাগলে ফু দেয়, বুঝেননি? কয় না, তার গায়ে খারাপ বাতাস লাগছে, হুজুরের কাছে নিয়ে যা, ফু দিতে ক, বলিনি আমরা? আচ্ছা। আন্না জিমাদান কাদিমা মক্কা, জিমাদ মক্কা আসছে। আসার পর মক্কার নির্বোধ মানুষরা জিমাদকে ডাক দিয়ে কয়, জিমাদ, সামিআ মিন সুফাহাই আহলি মাক্কাতা ইয়াকুলুনা ইন্না মুহাম্মাদান মাজনুন। মক্কার একদল নির্বোধ মানুষ জিমাদকে ডাক দিয়ে বলে, জিমাদ, আমাদের এই মক্কা একজন ব্যক্তি আছে, তার অনেক সমস্যা। এই লোকটারে যদি তুমি পাও, তারে একটু ঝাড় ফুঁক করবা, যেন তোমার ফু দিয়ার কারণে লোকটা ভালো হয়ে যায়। মক্কার নির্বোধ লোকেরা ডাক দিয়ে কয়, জিমাদ, ইন্না মুহাম্মাদান মাজনুন। মক্কার মধ্যে এক ব্যক্তি আছে, তার নাম মুহাম্মদ। এই মুহাম্মদ নামক লোকটা পাগল। বলেন নাউজুবিল্লাহ। একটা লোক আছে, তার নাম মুহাম্মদ, লোকটা পাগল, এই কথা বলছে, নাউজুবিল্লাহ। তো জিমাদ কয়, আমি কি করবো? কয়, তুমি তো ঝাড়ফুঁক করো, এই লোকটারে পাইলে একটা ফু দিয়ে দিও, যেন ভালো হয়ে যায়। আমাদের নবীজিরে ফু দিতে বলছে যেন ভালো হয়ে যায়। এখন জিমাদ কি কয় দেখেন, ওয়াল্লাহি লাউ রাআইতু হাযার রাজুল লাআল্লাল্লাহা ইয়াশফিহি আলা ইয়াদাইয়া। আমার আশা, আমি যদি মুহাম্মদকে ফু দেই, তাহলে আল্লাহ আমার হাতে তারে ভালো করবে, তার আরোগ্য দান করবে। কি কয়? আমি যদি তারে ফু দেই, আমার আশা আমার হাতে আল্লাহ তাকে ভালো করে দিবে, কারণ আমি তো ঝাড়ফুঁক খুব সুন্দর করি। তাহলে তার যে রোগ বিমারির কথা তোমরা বললা, টেনশন করো না, আমি দেখা মাত্রই ফু দিব, আর আমার আশা আল্লাহ তারে ভালো করবে। কাকে? আমাদের নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঘটনাচক্রে লাকিয়া, নবীজির সাথে জিমাদের একদিন সাক্ষাৎ হয়ে গেছে। সাক্ষাৎ হওয়ার পর আল্লাহ নবীকে ডাক দেয়া কয়, মুহাম্মদ, ইন্নী আরকি মিন হাদিহির রিহ, আমি বান বাতাসে ফু দেই। আমগো নবীরে কয়, মানুষের শরীরে যদি খারাপ বাতাস লাগে, এই বাতাসে আমি ফু দেই, তোমার সমস্যাটাও আমি জানি। শুইনা আসছি। তো তুমি টেনশন করো না, আমি তোমারে ফু দিয়া দিমু, আর আল্লাহ আমার হাতে কাউরে চাইলে ভালো করে দেয়, আমার আশা তোমারেও আল্লাহ ভালো করে দিবে। চিন্তা করছেন? হ্যাঁ, এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলতে চাইলেন। তো জিমাদও চুপচাপ নবীর কথা শোনা শুরু করছে। নবীজি তারে কিছু বলবে, বলার আগে ভূমিকায় চার পাঁচটা আরবি বাক্য বলছে। কথায় না ভূমিকায়? মূল কথায় না ভূমিকায়?
আমরা মুফতি আরিফ বিন হাবীব দামাত বারাকাতুহুম আলিয়া ওনার মুখ থেকে যে কথাগুলো শুনছি, আমরা যেন সম্পূর্ণ আমল করতে পারি সে তৌফিক দান করেন, এবং এই আমলটি আরেকজন ভাইকেও বলবো, তাহলে উনি যদি আমার থেকে শুনে আমলটা করে, ওনার যে আমল করলে যে সওয়াব হবে, ওই আমলের সওয়াবটাও আমি ভাগিদার হব। তাহলে অন্য ভাইকে ওই আমলটি বলবো। এবং আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।